সেরা খেলোয়াড় এবং সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন
এই সেরা খেলোয়াড়ের পুরস্কার কোনটা সিরিজের?
রিয়াজুল, নূরপুরের Riazul.
ও, আর এটা man of the match.
তাকে অসংখ্য ধন্যবাদ রিয়াজুল টুর্নামেন্ট সেরা এবং আজকের ম্যাচ সেরা হওয়ার জন্য। এ পর্যায়ে ম্যাচ সেরা পুরস্কার
আগে মেডেল দিয়ে দাও।
এদিকে একটু, হ্যাঁ এদিকে একটু,
টুটুল, করতালির মাধ্যমে উৎসাহিত করার জন্য দর্শকদেরকে অনুরোধ করছি। টুটুলের পরে আসবে রঙ্গন, রঙ্গন অতিথি মেডেল গ্রহণ করছেন
হ্যাঁ রঙ্গন এদিকে,
হাতে তালি। এ পর্যায়ে শফি ভাই, দেবত্তর টিমে ছিলেন শফি ভাই, রিয়াজুল ভাইয়ের কাছ থেকে পুরস্কার নিচ্ছেন নূরপুর তানভীর, তানভীর ইসলাম স্যার মেডেল নিচ্ছেন।
যাক, হ্যাঁ হয়েছে,
এ পর্যায়ে দেবত্তর কলেজের সহযোগী অধ্যাপক মাওলানা আব্দুস সামাদ। এ পর্যায়ে ইমন অতিরিক্ত খেলোয়াড় হিসেবে অনুরোধ করছি। ইমন
সেরা খেলোয়াড় এবার ডাক।
ভালো খেলা উপহার দিয়েছে রিয়াজুল। দর্শকদের মতামত এবং অতিথিবৃন্দের বিচারকদের রায়
একটু ধরে রাখবেন, হ্যাঁ ধরে রাখবেন কাকা, এদিকে, হ্যাঁ এদিকে, এদিকে,
করতালি দেওয়ার জন্য অনুরোধ করছি। দর্শকবৃন্দ করতালি দেবেন।
ওই ছোট দুটি কারে?
ধন্যবাদ জানাই, করতালি দিয়ে উৎসাহিত করার জন্য অনুরোধ করছি। করতালি খেলাটা শুরু থেকেই হয়তো আজকে জয় পরাজয় তো থাকবেই, তারপরে আমরা তাদেরকে উৎসাহিত করছি।
ভাই এদিকে তাকান, এদিকে তাকান,
আগামী টুর্নামেন্ট যখন হবে চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন দল নূরপুরে তানভীর, রিয়াজুল এবং ইমন।
ফাইনাল নয়, চ্যাম্পিয়ন।
তানভীর, রিয়াজুল এবং ইমন প্রাইজ মানি সহ ট্রফি তুলে দিচ্ছেন চ্যাম্পিয়ন দলের আমাদের অতিথিবৃন্দ, সভাপতি এবং অতিথি মহোদয় সহ।
দাঁড়ান, ধরে রাখেন, হ্যাঁ এইদিকে, এদিকে সব, এদিকে, এদিকে সব, হ্যাঁ
করতালি, সবাইকে করতালি দিয়ে উৎসাহিত করার অনুরোধ করছি। সুন্দর খেলা উপহার দিয়েছে।
ওকে।
এ পর্যায়ে ধন্যবাদ জ্ঞাপনের জন্য আমি এ পর্যায়ে আজকের এই ফাইনাল ম্যাচের পরিসমাপ্তি ঘোষণার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি।
আচ্ছা, আপনি পরিসমাপ্তি ঘোষণা করেন, আমরা যাই। ঠিক আছে।
তার আগে আজকের আমন্ত্রিত অতিথি আটঘরিয়া উপজেলায় থানা ইনচার্জ আমার শ্রদ্ধেয় কাদের শফিউদ্দিন জামান, তাকে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ধলেশ্বর যুব সমাজ কর্তৃক আয়োজিত ব্যাটমিন্টন প্রতিযোগিতায় সম্মানিত উপস্থিতি এবং খেলোয়াড়বৃন্দ এবং অংশগ্রহণকারী সকল সদস্যবৃন্দ এবং উপস্থিতি এবং বিভিন্ন মিডিয়ার ব্যক্তিত্ব, আসসালামু আলাইকুম। এত সুন্দর একটা আয়োজন, এত সুন্দর পরিবেশে এই ফাইনাল খেলা অনুষ্ঠিত হইল, এটা এখনকার বর্তমান জামানায় খুব কমই দেখা যায়। এই যারা আয়োজন করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এই আয়োজনের মাধ্যমে এই খেলাধুলার যে উৎসাহ, যে উদ্দীপনা, এই উদ্দীপনার মাধ্যমে এই সমাজের বা এই এলাকার ছেলেপেলে খেলাধুলায় উৎসাহী হবে, আগ্রহী হবে এবং এই খেলাধুলায় আগ্রহী হওয়ার মাধ্যমে বা মাদকের আসক্তি থেকে দূরে সরে আসবে। এবং দীর্ঘায়ু কামনা করছি এবং আয়োজকদেরকে আবার ধন্যবাদ জানাই সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।